বাপ যদি নির্দেশ করে, মা যদি নির্দেশ করে, তাহলে বউকে তালাক দিয়ে দিতে হবে, ঠিক না? আমাদের সমাজে যত তালাক হয়, যত বিবাহ ভাঙে, যে সমস্ত ভাইয়েরা বোনেরা তালাকের কথা, বিবাহ বিচ্ছেদের কথা চিন্তা ভাবনা করতেছেন, যারা এখনো বিয়ে করেন নাই, বিয়ে করার পরে দেখবেন যে গন্ডগোল, ফাসাদ, যুদ্ধ, মহাযুদ্ধ, বিশ্বযুদ্ধ প্রায় লেগে যাচ্ছে যাচ্ছে ভাব। তখন আশপাশ থেকে অনেকে খোঁচাবে, অনেক সময় মা পর্যন্ত খোঁচায়, বাপে খোঁচায়, ভাই বোন খোঁচায়, আশপাশে অনেকে খোঁচায়, আরে বাদ দাও, তালাক দিয়ে দাও, কত মহিলা আছে, আছে না না এই সমস্যা আমাদের মধ্যে? ভাইরা আমার ভালো করে শুনে রাখেন, অনেক মহিলা আছেন তাদেরকে একটু বেশি ফুসলায়, ইবলিসও ফুসলায়, মানুষ শয়তানেও ফুসলায়, ইবলিস শয়তানেও ফুসলায়, মানুষ শয়তানেও ফুসলায়। তথাকথিত নারীবাদীদের অনেকে এই নারীবাদের স্লোগানের নাম দিয়ে অনেকে আমাদের মা বোনদেরকে উস্কায়, ছেড়ে দাও স্বামীর সংসার, নিজে পরিশ্রম করে পায়ে দাঁড়াও, স্বাধীন হও, মুক্ত হও, একজনের গোলামি ছেড়ে হাজার মানুষের গোলামি করো, এই তাদের স্লোগান দিয়ে তারা বের করে। ভাইরা আমার, হাজার হাজার মানুষের অভিজ্ঞতা আমার কাছে আছে, শত শত নয়, হাজার হাজার মানুষের। আমার অভিজ্ঞতা বলে আমাদের দেশের প্রেক্ষাপটে, অন্য দেশের কথা বলতে পারবো না, বাংলাদেশের মানুষ বা বাঙালি, আমরা তালাক দেওয়ার পর, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ছিন্ন হওয়ার পর, শতকরা আমার মনে হয়, আমার ধারণা নব্বই পার্সেন্টের বেশি হবে মানুষ বিবাহ বিচ্ছেদের পরে একটা সময় বুঝে যে তারা সিদ্ধান্তটা ভুল নিয়েছে, তাদের সম্পর্কটা ভাঙা উচিত হয় নাই, আবার জোড়া লাগাইতে চায়। হুজুরের কাছে এটা মাসালা জিজ্ঞেস করে, হুজুর তালাক তো হয়ে গেছিল, আমরা দিয়ে দিছিলাম, তিন কথা বলে ফেলছিলাম, এখন নেওয়ার কোনো রাস্তা আছে কিনা? এই সমস্যা আছে না নাই? অসংখ্য মানুষ বলে। এরকম মানুষ আছে পরিমাণে অনেক কম, যে তালাক হওয়ার পর দশ পনেরো বিশ বছর পরেও বলে না সিদ্ধান্তটা যথাযথ ছিল। বিশেষ করে আমার বোনদেরকে বলবো, বোন আমার, যারা আপনাকে ফুসলায়, স্বামীর কোন ত্রুটি বিচ্যুতির জন্য সংসার থেকে বের করতে চায়, আমি আপনাকে বলবো সবর করেন। আজ স্বামী আপনাকে কষ্ট দিচ্ছে, শাশুড়ি কষ্ট দিচ্ছে, ননদ কষ্ট দিচ্ছে, এই শাশুড়ি চিরকাল বেঁচে থাকবে না, এই ননদ চিরকাল এই সংসারে থাকবে না, আপনার এই দিন চিরকাল এরকম থাকবে না। আজকে স্বামী অমানুষ, একদিন সে মানুষ হবে, মানুষ না হলে ছেলে মেয়ে তাকে মানুষ করে ছাড়বে। আপনি সবর করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সবরের বিপরীতে মেওয়া দিবেন। আর যদি সবর করার মতো সুযোগ না থাকে, দিনই কারণেও সম্পর্ক ছিন্ন করতে হয়, তারপরে বিদগ্ধ, বিচক্ষণ, অভিজ্ঞ পণ্ডিত কোন একজন বা একাধিক আলেমের সাথে আপনার পুরো কেসকে তাদের সামনে বলে, তাদের কাছ থেকে কেস স্টাডি করার পর তারা যে সিদ্ধান্ত নেবেন সেটাকে গ্রহণ করেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার আফসোস করতে হবে না, লজ্জিত হতে হবে না। ভাইরা আমার, তাহলে আমাদের অভিজ্ঞতা বলে যে যে সমস্ত মা বোনদেরকে ফাসেকরা, ফাজেররা ফুসলিয়ে ফাসলিয়ে স্বামীর সংসার থেকে আলাদা করে দিয়েছে, তালাক হয়ে গেছে, এরপরে দুই চার পাঁচ বছর পরে, সাত বছর পরে তারা একজন স্বামী, একজন অভিভাবক খোঁজে। কারণ একজন নারী হিসাবে পৃথিবীতে চলতে তার একজন অভিভাবকের প্রয়োজনীয়তা সে অনুভব করে, তখন সে খুঁজতে থাকে হন্যে হয়ে, কিন্তু ততক্ষণে অনেক ক্ষতি তার হয়ে যায়। একটা সময় সে অভাব ফিল করে স্বামীর, কিন্তু তখন আর ফিরে আসার সুযোগ থাকে না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শয়তানের এই চক্রান্ত ধরে আমরা যেন দাম্পত্য জীবনে সুখে শান্তিতে থাকতে পারি, একে অন্যের প্রতি ধৈর্যশীল হয়ে সহনশীল হয়ে থাকতে পারি, আমাদের রবকে খুশি করতে পারি, এর মাধ্যমে আমাদের তাকওয়াকে মজবুত করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক।